গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই আজকের ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই শীতের সময় সকালবেলা ঘুম থেকে উঠলেই যেন মনটা চা চা করে আর কি, যতক্ষণ না পর্যন্ত চা খাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানে শান্তি লাগে না, মনে হয় যেন এক কাপ চা খাওয়ার পর সব এনার্জি চলে আসে, তখন যেন একদম ফুল এনার্জি নিয়ে তারপর সংসারের কাজগুলো করতে পারি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে চা বানিয়ে নিয়েছি। আর এই এখন থেকেই কিন্তু সকালের যে রোদটা, সেই রোদটা আমাদের এই সামনের বারান্দাতে এসে পড়ে। তো আমরা সবাই মিলে এই বারান্দাতে বসেই চা খাই, গল্প করি, সকালবেলাকার ভাতও খাই, এমনকি দুপুরবেলাতেও এখন এখানেই খাই, কারণ ঘরের মধ্যে না একটু অন্ধকার অন্ধকার লাগে আর শীত শীত করে। তো এই সামনের বারান্দাতে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আর মাসি দুজনে মিলে চা খেয়ে নিয়েছি, সবার জন্যই বানানো হয়েছে, তবে সবার এখনও মুখ ধোয়া হয়নি, তো সেই জন্য ওরা পরে খাচ্ছে আর আমি আর মাসি আগে আগেই খেয়ে নিয়েছি। সকালবেলাকার হালকা রোদ আর তার সাথে এক কাপ গরমা গরম চা, সেই রোদে বসে খাওয়া কি যে ভালো লাগে কি আর বলবো। তো এই ভালো লাগাটা আর গরমকালে পাওয়া যায় না, শীতকালেই এটা ভালো লাগে। তো যাই হোক, এদিকে চা খেয়ে ফুল এনার্জি নিয়ে চলে এসেছি সকালে রান্না করতে। ভাত ওদিকে আমার হয়ে গেছে আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। আজকে ডালে দিয়েছি লাউ, লাউ দিয়ে ডাল রান্না করছি। তো এদিকে লাউ দিয়ে আমার ডালটা ফোটানো হয়ে গেছে আর এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি। লাউয়ের ডাল যেহেতু শুকনো লঙ্কা আর রাঁধুনি দিয়েছি, এবার ডালটা দিয়ে দেবো।
আমাদের বাড়িতে লাউয়ের ডাল রান্না করলে তার মধ্যে ধনেপাতা দিই। আচ্ছা, আপনারা কি লাউয়ের ডালে ধনেপাতা দিয়ে খান? তবে লাউয়ের ডালে ধনেপাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এদিকে আমার ডাল ফোটানো হয়ে গেছে। ওদিকে সোনার বাবা গিয়েছিল বাজারে, তো সোনার বাবা দেখি বাজার থেকে চলে এসেছে। আর আজকে মাছ নিয়ে এসেছে, এই যে আমুদি মাছ, বড় বড় আমুদি মাছ, আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। খানিকটা লাউ তো ডালে দেওয়া হয়েছে, আর বেশিরভাগটা রয়ে গেছে। তো চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করা হবে, তো সেই জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। আর এদিকে দেখুন আমার ডাল নামানো হয়ে গেছে, আর ডালের পাতে একটু আলু ভাজা করছি। আলু ভাজার সাথে ডালটা বেশ ভালো যায়, বা ডালের সাথে আলু ভাজা যাই বলুন না কেন। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। আর গতকালকে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু রুটি খাওয়ার তরকারি করেছিলাম, তো দু একটা মটরশুঁটি বেঁচে গিয়েছে, তো সেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি আলু ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। মানে আলুর সাথে মটরশুঁটি ভাজা হয়ে গেছে। তা না হলে ওই দু চারটে মটরশুঁটি কিসেই বা দিতাম বলুন তো। তো যাই হোক, এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আর বেশ বেলাও হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। সকালের খাওয়া দাওয়া তো মিটলো, আর এই যে এই বারান্দাতেই বসেই আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। তো এঁঠোটা রয়েছে, তো এঁঠোটা আমি মুছে নিচ্ছি, আর মাসি ওদিকে বাসনগুলো মেজে দিচ্ছে। এই বারান্দাতে এই যে সকালে রোদ পড়ে, এই রোদের মধ্যে বসে আমরা চা ভাত সমস্ত কিছুই খাওয়া দাওয়া করি, বা কিংবা অন্য সময় বসেও থাকি, গল্প গুজব করি। তো এদিকে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ঘরে। ঘরের বিছানা তো একদম গোছানো হয়নি। ওরা যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেহেতু আমি ঘুম থেকে ওঠার পরে বিছানাটা গুছিয়ে নিতে পারি না, এই বেলাই হয়ে যায় বিছানাটা গোছাতে গোছাতে। তো সকালবেলা তো আমি ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চলে গেছিলাম ঠাকুর ঘরে। আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের সব বাসন ঘট সমস্ত কিছু নামিয়ে তারপর সিংহাসনটা ভালো করে পরিষ্কার করেছি। সিংহাসনের পাশে আরও যে অনেক জিনিসপত্র থাকে সেগুলো সব বার করে মুছে মুছে আবার জায়গায় রেখেছি। আর এই কাজগুলো করতে কিন্তু আমার ওই আধা ঘন্টা বা চল্লিশ মিনিট মতন সময় লেগেই গিয়েছিল। কি বলুন তো, প্রতি বৃহস্পতিবারেই পরিষ্কার করা হয়, তবে আজকে খুব ভালো করে পরিষ্কার করেছি। আগে বৃহস্পতিবার করে তো ছেলের স্কুল থাকতো, তো ওকে সকালবেলা ঘুম থেকে উঠেই স্কুলে নিয়ে যেতাম, অত ভালো করে পরিষ্কার করতে পারতাম না। তো এখন তো স্কুল ছুটি, তো সেই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সোজা একদম ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে গেছিলাম। ঠাকুরের সিংহাসন নামিয়ে তারপর ঠাকুরের আরও কত জিনিসপত্র থাকে সেগুলো সমস্ত কিছু নামিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
বিছানা গুছিয়ে চলে আসলাম গাছগুলোতে একটু জল দিতে। গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, এখন তো টানের সময়, তো যতই জল দেয়া হোক না কেন দুদিন পর পরই শুকিয়ে যায়। আর এই গাছগুলো না আমার খুব প্রিয়, অনেক যত্ন করে এই গাছগুলো লাগিয়েছি। আর এই গাছগুলো যদি জলের অভাবে মরে যায় বা পাতাগুলো শুকিয়ে যায় তবে দেখতে ভীষণ খারাপ লাগবে। আর রাস্তার পাশে যেহেতু এই গাছগুলো থাকে তো ধুলোগুলো উড়ে উড়ে না গাছের পাতার উপরে বসেছে। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, এগুলোতে তো আর কোনো ফুল হবে না, তো এগুলোর পাতাই হচ্ছে আসল। পাতাগুলো দেখতেই বেশি ভালো লাগে। আর এখানে পাতার উপরে যদি ধুলো জমে থাকে তাহলে তো দেখতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য পাতাগুলো একদম ভালো করে স্নান করিয়ে দিচ্ছি আর গোড়াতেও জল দিয়ে দিচ্ছি। ছোটদা তিন চার দিন আগেই এই জল দেওয়ার জারটা কিনে এনেছে, তো এটা দিয়ে জল দিতে বেশ ভালো লাগছে আর পাতাগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে একটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে জল দেওয়ার পরে না এই সিঁড়িগুলোতে জল বেঁধে বেঁধে যাচ্ছে। তো আজকে এভাবে জলটা দিয়ে দিলাম, তবে পরের দিন আর এভাবে জল দেওয়া যাবে না, গাছগুলো নিচে নামিয়ে তারপর জল দিয়ে আবার উপরে উঠিয়ে রাখতে হবে। নাহলে ওই সিঁড়ির মধ্যে জল বেঁধে যাচ্ছে আর এগুলো তো এখন পরিষ্কার করতে পারবো না, সেই তো ডবল খাটনি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে সমস্ত গাছে আমি জল দিয়ে দিয়েছি। আর ওপরে এই আরিকা গাছটা না অনেক দিন আগে আনা হয়েছিল, আমার ঘরের মধ্যে রেখেছিলাম, পাতাগুলো না একটু একটু শুকিয়ে গেছে, জানি না কেন, যত্ন তো করা হয় তবুও পাতাগুলো দেখছি একটু একটু শুকিয়ে গেছে। কিন্তু পরের যে দুটো আরিকা গাছ আনা হয়েছে ওই আরিকা গাছগুলো যেমন ঝাঁকড়া ছিল তেমন ঝাঁকড়াই আছে, মাঝখান দিয়ে দু একটা পাতা একটু মানে হলুদ হয়ে গেছে। তো সেগুলো কাটার জন্য একটা সাদা রঙের কাঁচি আছে, সেই কাঁচিটা যে এতক্ষণ ধরে খুঁজলাম সেটা পেলামই না, তো যার জন্য গাছের পাতাগুলো আমি আর কেটে ফেলতে পারলাম না। তো যাই হোক, এদিকে জল দিয়ে তারপর চলে গেছিলাম ঠাকুরের বাসনগুলো মেজে নিতে। ওই যে সকালবেলাতে বাসনগুলো বার করে রেখেছিলাম, তারপর আর বাসনগুলো মাজিনি, যে একটুখানি বেলার দিকে মাজবো। তো এখন বাসনগুলো মাজা হয়ে গেছে আর এখন উবুর দিয়ে রাখছি, জল ঝরে যাবে। সকালবেলাতে বাজার করে এনেছে, সেই বাজারগুলো এখন একটু গুছিয়ে রাখবো। মাছ তো বার করা হয়েছে, কিন্তু সবজিগুলো ব্যাগেই রয়ে গেছিলো। ফ্রিজের মধ্যে এখন সমস্ত সবজি আমি গুছিয়ে রাখবো। আর এই শীতের সময় জানেন তো বেশিরভাগ সবজিপাতি আমরা বাইরেই রাখি, তবে আজকে ভাবছি এই সবজিগুলো সমস্তটা ফ্রিজের মধ্যেই রেখে দেবো, কারণ এগুলো আজকে খাওয়া হবে না, কালকে একটা বিয়ে বাড়ি আছে তো কালকেও খাওয়া হবে না। তো যেহেতু তিন চার দিন থাকবে, আর তিন চার দিন এই যে বেগুন তারপর শিম এগুলো থাকলে না একটু শুকিয়ে যায়, তো সেই জন্য ভাবলাম ফ্রিজের মধ্যেই সব সুন্দর করে গুছিয়ে রাখি। আমাদের বাড়িতে এই ফ্রিজ আনা হয়েছে মাত্র এক মাস হতে গেল, কিংবা কুড়ি দিন কি পঁচিশ দিন হয়েছে। তার মধ্যে এই যে সবজিপাতি কিছুটা রাখা হচ্ছে, তাছাড়া পুরো ফ্রিজটাই একদম ফাঁকা। আর এখন যেহেতু শীতকাল তেমন কিছু রাখারও থাকে না, আর আমরা বাজার থেকে একসঙ্গে বেশি করে সবজি মাছ মাংস এগুলো এনে ফ্রিজের মধ্যে ফ্রিজ আপ করতেও পছন্দ করি না।
এগুলো তো খাওয়া একদম মানে অস্বাস্থ্যকর, আর তার মধ্যে আমাদের খাওয়ার অভ্যেসও নেই, তো সেই জন্য আমরা খুব কম ফ্রিজের মধ্যে আর কি সবজিপাতি রাখি। আর এখনকার সময়ে আমরা এত সবাই ব্যস্ত, আর এই ব্যস্ততম সময়ে ফ্রিজ কিন্তু অতি প্রয়োজনীয় জিনিস। আর সবাই প্রতিদিন বাজারে যেতেও সময় পায় না, হয়তো এমন এমন মানুষ আছে সপ্তাহে একদিন বাজারে যায় কিংবা মাসেও একদিন বাজারে যায়, যে সমস্ত বাজার যা যা লাগে সব কিছু এনে ফ্রিজের মধ্যে রেখে দেয়। তো তাদের পক্ষে তো ফ্রিজ লাগবেই। তবে আমরা যেহেতু একটু গ্রামের দিকে থাকি আর প্রায় দিনই আমাদের বাজারে যাওয়া হয়, আমাদের ফ্রিজে জিনিসপত্র না রাখলেও চলে। তো যাই হোক, এদিকে আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তুলসী তলায় একটু জল ফুল দিয়ে দিচ্ছি। আর ঘরে ওদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে কিন্তু প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে। তো এরপর যাব রান্নাঘরে, দুপুরের রান্না এখনো পর্যন্ত রয়েছে। আর এই ব্লগের পরের অংশটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগটা, দেখতে আপনাদেরই ভালো লাগবে না। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।